অফিসটা দিয়ে আমরা চলে যেতে পারি। আরেকটা পথ আছে, আমাদের কথা তারা শোনা, এর বাইরে কোনো পথ নেই। কারণ আমি অ্যাডমিনিস্ট্রেটর চাকরি, আমি আজকে আপনারা যদি বলেন আমি আধা ঘন্টার, স্যার তো দুই তিন দিন চেষ্টা করছি, আমি ইচ্ছে করলে আধা ঘন্টার মধ্যে ইনশাল্লাহ বদলি চলে যেত। কিন্তু বিষয়টা হলো অফিস তো সমাধান তো হচ্ছে না, আমরা আসবে নেই, ওরাও কষ্ট পাবে। এখানে বিষয়টা হলো আপনাদের সাথে সমাধান করার জন্যই আমরা আপনাদের প্রস্তাবটা গেছে। আপনাদের সমস্যাটা কোথায়? যেহেতু আপনাদেরকে আমরা বসেন, যেহেতু আপনাদেরকে আমরা সার্টিফিকেট দিচ্ছি এক থেকে বারো, এক থেকে বারো আমরা কি দিচ্ছি, আপনাদের সার্টিফিকেট দিচ্ছি।
সার্টিফিকেট।
আমরা গত চতুর্থ গণবিজ্ঞপ্তি পর্যন্ত আমরা কম্পিটিশন করে অনেকে চাকরি পেয়েছেন, আর হয়তো কিছু পান নাই।
চতুর্থতে পাই, তৃতীয়তেই পাই।
যাই চতুর্থ পর্যন্ত সুযোগ ছিল আপনাদের, কিছু পাইছেন কিছু পান নাই। এখন যারা আছেন তাদেরকে, যেমন আমি নিজে শিক্ষা যে সচিব, উনি তো সিনিয়র মানুষ, এখন চুক্তিভিত্তিক আসছে, ওনাকে আমি নিজে, উনি আমার যখন বললো যে কোন যুক্তিতে এদেরকে চাকরি দিবেন বা এদেরকে কোন যুক্তিতে ভবিষ্যতে চাকরি দিবেন, আমরা বললাম স্যার এরা কোর্ট এবং আপনাদের নিয়ম কানুন সবগুলোর মধ্যে ওদের আর কোনো সুযোগ নেই, যে সুযোগ আছে এটা রিল্যাক্স করে পঁয়ত্রিশ এবং সার্টিফিকেট। তো বললো তাহলে কীভাবে পঁয়ত্রিশটা তো এটা তো একটা আইনের মাধ্যমে তৈরি হয়েছে। তখন আমরা বললাম যে স্যার আইনটা তৈরি করছি কিন্তু যে পঁয়ত্রিশ মাউশি করছে আর সার্টিফিকেট মেয়াদ তিন আমরা করছি, আমাদের মন্ত্রণালয় করছি। তো সুতরাং এটা যেহেতু সরকার করছে, কোর্ট করে নাই, কোর্টের কাছে তারা গেছে, কিন্তু কোর্ট এটাকে বহাল রাখছে। তার মানে কোর্ট বলে দেয় না যে তোমার বয়স পঁয়ত্রিশ হইতে হবে এবং সার্টিফিকেট তিন হইতে হবে। আমরা প্রয়োগ করছি, তারা কোর্টে গেছে, কোর্ট সেটা বহাল রাখছে, তার মানে এটা এক্সিকিউটিভ অর্ডার। আপনারা যদি এটাকে এখন রিল্যাক্স করেন তাহলে এই ছেলেগুলো অন্তত সুযোগ পেতে পারেন। তখন এটাকেই রবিউল স্যার এডিশনাল সেক্রেটারি তার কাছে গেছি, আমরা তিন দিন বসে সামারিটা রেডি করছি এবং সেটা বর্তমানে প্রধান।